আমি আপনাদের সম্মুখে কোরআনে পাকের সূরাতুত তাওবার থেকে তেলাওয়াত করেছি। এর পাশাপাশি আল্লাহর হাবিবের অসংখ্য অগণিত হাদিস থেকে একখান হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা তৌফিক দান করলে আজকের বিষয়বস্তু সম্পর্কে সংক্ষিপ্তভাবে কিছু সময় আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। আজকের বিষয়বস্তু হলো কোন সমস্ত মানুষ জান্নাতে যেতে পারবে না। আজকের আলোচনা কি? কোন সমস্ত মানুষ কি কাজ করলে পরে জান্নাতের সুঘ্রাণ পাওয়া যাবে না, সেই সম্পর্কে আজকের আলোচনা। নাম্বার ওয়ান, আমি ষাটটির উপরে স্টেপ তৈরি করেছিলাম, কিন্তু এই অল্প সময়ের মধ্যে এতগুলো বলা সম্ভব হবে না। চার পাঁচটা বিষয় সম্পর্কে সংক্ষিপ্তভাবে বলবো ইনশাআল্লাহ তাআলা। এক নম্বর হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাফরমান, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করে না, অনুকরণ করে না, রাসূলের কথা মেনে চলে না, তারা জান্নাতে যেতে পারবে না। কি বলেছি বলেন তো? যারা আল্লাহর হাবিবের অনুসরণ অনুকরণ করবে না তারা জান্নাতে যেতে পারবে না। এখন কারা এর মধ্যে দলভুক্ত চিন্তা করে দেখেন। রাসূলের দলভুক্ত হতে গেলে রাসূলের সুন্নতের উপর আমল করতে হবে। আল্লাহর হাবিব যে পথে চলার জন্য বলেছেন সেই পথে চলতে হবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, হজ আদায় করতে হবে, যাকাত প্রদান করতে হবে। অর্থাৎ যেইগুলো আল্লাহর হাবিব বলেছেন সেইগুলো পালন করতে হবে। আল্লাহর হাবিব হাদিসের মধ্যে বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল, আল্লাহর হাবিব বলেছেন কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ। প্রত্যেকে গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করেন। আল্লাহর হাবিব বলেন যে আমার প্রত্যেক উম্মত কি করবে? জান্নাতে প্রবেশ করবে। কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা, তবে যারা আবার দলভুক্ত তারা জান্নাতে যাবে না। সাহাবায়ে কেরামগণ জিজ্ঞাসা করলেন, কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, আবা খারা আবা কি? আল্লাহর হাবিব বলেন ক্বালা আতানি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা, যারা আমার অনুসরণ অনুকরণ করে তারা জান্নাতে প্রবেশ করবে, আর যারা আমার অনুসরণ অনুকরণ করে না, যারা আমার কথা মেনে চলে না, যারা মন গড়া জিন্দিগি যাপন করে, তারাই হলো আবা। এখন আবা কি বুঝছেন কিনা? আল্লাহর রহমত ব্যতীত কেউ জান্নাতে যেতে পারবে না। কি ব্যতীত? আল্লাহর রহমত ব্যতীত কেউ জান্নাতে যেতে পারবে না। আল্লাহর হাবিব বলেন, হযরত আসাদ ইবনে কুরজুন রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন ক্বালা লি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইয়াদখুলুল জান্নাতা আহাদুন বিআমালিহি ওয়ালাকিন বিরহমাতিল্লাহ। বলা হচ্ছে কোনো ব্যক্তি তার আমলের মাধ্যমে জান্নাতে যেতে পারবে না, আল্লাহর অনুগ্রহ ব্যতীত, দয়া ব্যতীত।
তাহলে কি আমরা আল্লাহর গুণগান করব না? আমরা আমলগুলো করব না? অবশ্যই আমল করতে হবে। কোনো ব্যক্তিকে, আপনাকে আমাকে যদি জিজ্ঞাসা করে যে আপনার বয়স যত বছর হয়েছে সেই বয়সের একটা হিসাব দেন, হিসাব দেওয়া কি সম্ভব হবে? আমরা যে চব্বিশ ঘন্টা আমরা যে অতিবাহিত করি, আমাদেরকে যদি বলা হয় যে আপনি এক বছরের যে আপনার হিসাবটা দেন, চব্বিশ ঘন্টা কিভাবে কাটিয়েছেন, কোন ব্যক্তির পক্ষে সম্ভব নয় এক বছরের হিসাব দেওয়াই। আর ষাট বছর, সত্তর বছর, আশি বছর যতদিনে আমরা এই দুনিয়ার মধ্যে থাকবো, এই দীর্ঘ সময়ের কি হিসাব দেওয়া সম্ভব হবে? কখনো সম্ভব হবে না। এই জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করব যাতে করে হিসাববিহীনভাবে আল্লাহর দয়ায় যেন আমরা জান্নাতে যেতে পারি। যারা পরনিন্দা গীবত করে তাদের সম্পর্কে বলা হয়েছে, আল্লাহ তাআলা কোরআনে মাজিদের মধ্যে বলেছেন সূরাতুল হুজুরাতের বারো নম্বর আয়াত, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন ইন্না বা'দা যন্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা তাগতাব ওয়া লা তাগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতা মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। আল্লাহ বলেন যে এ মুমিনগণ, তোমরা বহুবিধ অনুমান হতে দূরে থাকো, মানে অনুমান করে যে কথা বলো সেগুলো থেকে দূরে থাকো, কারণ কোনো কোনো অনুমান পাপ এবং তোমরা একে অপরের গোপনীয় বিষয় অনুসন্ধান করো না এবং একে অপরের পশ্চাতে নিন্দা করো না। তোমাদের মধ্যে কেউ কি তার মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করতে পছন্দ করবে? প্রশ্ন করা হয়েছে। তোমাদের মধ্যে থেকে কেউ কি তোমাদের মানে মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করবে বা করতে চাও? বস্তুত তোমরা তো এটাকে পছন্দ করো না। আমরা কি পছন্দ করি? কখনো পছন্দ করি না। এর তারপরে আল্লাহ বলেন ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম, আল্লাহ তাআলা তোমাদের তওবাকে কবুল করবেন। তাহলে চিন্তা করে দেখেন, আজকে আমরা বিভিন্ন স্থানের মধ্যে দেখি যে সমালোচনা, পরনিন্দা এইগুলো করা হয়, এইগুলো থেকে বিরত থাকতে হবে। এইগুলো যদি আমাদের আমলের মধ্যে পরিণত হয়ে যায়, জান্নাতের সুঘ্রাণ পাওয়া খুবই কঠিন হয়ে যাবে। অপর একটি বিষয় হলো, যারা অহংকার করে তারাও জান্নাতে যাবে না। কি বলা হয়েছে? যারা অহংকার করবে তারাও জান্নাতে যাবে না। যারা সম্পদ আত্মসাৎ করে তারা জান্নাতে যাবে না। আমি স্টেপগুলো বলতেছি, সবগুলোর রেফারেন্স দিতে গেলে এই অল্প সময় পারব, মানে পারা সম্ভব হবে না। যারা অপরের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করে তারা কি করতে পারবে না? জান্নাতে যেতে পারবে না। খোঁটাদানকারী, মদ্যপায়ী, অবাধ্য সন্তান জান্নাতে সুঘ্রাণ পাবে না। আপনি একজনকে উপহার উপকার করেছেন, আপনি তাকে খোঁটা দিলেন, ওই ব্যক্তি জান্নাতের সুঘ্রাণ পাবে না। এবং অবাধ্য সন্তান মা বাবার কথা মানে না, যে সন্তান অবাধ্য হয়ে যায় ওই সন্তান যে জান্নাতে যেতে পারবে না। কারণ হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর হাবিব বলেছেন যে জান্নাতের সুঘ্রাণ পাঁচশো বছরের দূরে থেকে পাওয়া যাবে। কত বছরের দূরে থেকে পাওয়া যাবে? পাঁচশত বছরের দূরে থেকে পাওয়া যাবে। কিন্তু যে ব্যক্তি উপকার করে করার পর খোঁটা দেয়, কি করে? উপকার করে খোঁটা দেয়, মদ্যপান করে, মদ্যপানে অভ্যস্ত ব্যক্তি এবং পিতামাতার অবাধ্য সন্তান, ওই ব্যক্তিগণ জান্নাতের সুঘ্রাণ পাবে না। তাহলে চিন্তা করে দেখেন, এইগুলো থেকে আমাদের দূরে থাকতে হবে। কারো সম্পদ আত্মসাৎ করা যাবে না। আজকে দেখা যায় একটু যদি প্রভাবশালী হয়, হ্যাঁ, ক্ষমতা যদি থাকে, রাজনীতি ক্ষমতা, বিভিন্ন ক্ষমতা যদি থাকে, দেখা যায় যে যারা নিরীহ থাকে তাদের সম্পদগুলো আত্মসাৎ করে নেয়, ওই সমস্ত ব্যক্তিও জান্নাতের সুঘ্রাণ পাবে না। আত্মসাৎকারী শাসকের জন্য জান্নাত হারাম, যারা আত্মসাৎ করে। হযরত মাকিল ইবনুল ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, মুসলিম জনতার উপর যদি কোনো শাসক নিযুক্ত হয় অতঃপর সে আত্মসাৎকারী রূপে মৃত্যুবরণ করে, তাহলে আল্লাহ তার জন্য জান্নাতকে হারাম করে দেন। চিন্তা করে দেখেন, বুখারী শরীফের সাত হাজার একশত পনেরো নম্বর হাদিস, মুসলিমের একশত বিয়াল্লিশ নং হাদিস। কাশি কাফির মুশরিক অবস্থায় যদি কেউ মারা যায় তাহলে সে জান্নাতের সুঘ্রাণ পাবে না। অকারণে তালাক কামনাকারী নির্জন্য জান্নাত হারাম। বিভিন্ন নারীরা আছে বর্তমান সময়ে। আচ্ছা বলেন তো, বাংলাদেশের কোন অঞ্চলে তালাক প্রাপ্ত বেশি? যারা ডিভোর্স নেয় কোন অঞ্চলে জানেন? পশ্চিমাঞ্চল, মানে রাজশাহী, রাজশাহীর দিকের নারীরা বেশিরভাগই ডিভোর্স দিয়ে দেয়। তো নিজ ইচ্ছায় যদি কোনো নারী যদি তালাক কামনা করে তাহলে ওই নারীও জান্নাতে যেতে পারবে না। দলিল কি? দলিল হলো আল্লাহর হাবিব বলেন, আনাস আনা আনাস ইবনে আব্বাস আই আনা আনাস ইবনুল আয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, তিনি বলেন, আইয়ুমা ইমরাতিন সাআলাত যাওজাহা তালাকু মিন গায়রি বা'সিন ফাহারামু আলাইহাল জান্নাহ। বলা হয়েছে হযরত আনাস ইবনু আয়াদ আল-লাইসি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, নিশ্চয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন মহিলা যে কোনো সমস্যা ছাড়াই স্বামীর কাছে তালাক চাইবে তার জন্য জান্নাত হারাম।
তাহলে চিন্তা করে দেখেন, এই সমস্ত বিষয় আমাদেরকে জানতে হবে এবং আমরা পালন করতে হবে, মানতে হবে। আজ দেখা যায় আমরা আমরা বিভিন্ন কিছু জানি কিন্তু পালন করি না। রিয়াকারী ব্যক্তি জান্নাতে যাবে না। যে ব্যক্তি মানুষকে দেখানোর জন্য কিছু করে, কি করে? আপনি নামাজ পড়েছেন দেখানোর জন্য, দান খয়রাত করেছেন দেখানোর জন্য, বিভিন্ন কিছু করেন দেখানোর জন্য, লোক দেখানোর জন্য যদি করে, তাহলে ওই ব্যক্তিও জান্নাতে যাবে না। আত্মহত্যাকারী জান্নাতে যাবে না। যে ব্যক্তি আত্মহত্যা করে ওই ব্যক্তি জান্নাতে যাবে না। দলিল হলো হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান তারাদ্দা মিন জাবালিন ফাতাকালা নাফসাহু ফাহুয়া ফি নারিন জাহান্নামা ইলা আখির হাদিস। বলা হচ্ছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি পাহাড়ের উপর থেকে পড়ে আত্মহত্যা করে সে ওইরূপভাবে জাহান্নামের মাঝে সর্বদা নিক্ষিপ্ত হবে। আর যে বিষপানে আত্মহত্যা করেছে সেও সর্বদা ওইরূপভাবে জাহান্নামে সে হাতে বিষপানরত অবস্থায় থাকবে। আর যে কোনো ধারালো অস্ত্র দ্বারা আত্মহত্যা করেছে সে জাহান্নামের মধ্যে সর্বদা ওইরূপ ধারালো অস্ত্র দ্বারা স্বীয় হাতে নিজের পেটকে পড়তে থাকবে। তাহলে চিন্তা করে দেখেন, বুখারী পাঁচ হাজার সাতশত আটাত্তর নম্বর হাদিস, মুসলিমের একশত নয় নম্বর হাদিস, নাসাই শরীফের এক হাজার নয়শত পঁচাত্তর নম্বর হাদিস আত-তাবগীরের মধ্যে উল্লেখ করা হয়েছে। এই জন্য আমরা কেউ এই পথ বেছে নিব না। যদি নেওয়া হয় সঙ্গে সঙ্গে এই অবস্থায় ধাবিত হয়ে গেলে সঙ্গে সঙ্গে আমরা আল্লাহ তাআলার কাছে তওবা করব, যাতে করে আল্লাহ তাআলা আমাদেরকে তওবা, আমাদের তওবাকে কবুল করেন এবং এই পথ থেকে যেন আমরা বিরত হয়ে আসতে পারি। ঋণগ্রস্ত ব্যক্তি জান্নাতে যাবে না। আপনি ঋণ করে মারা গেছেন, ঋণ যদি পরিশোধ না করা হয় আপনি বুঝে নিন। এই জন্য যারা ঋণ করেন সন্তানদেরকে বা পরিবারের অন্যদেরকে বলে যাওয়া, ওসিয়ত করা যে আমি যদি মারা যাই তাহলে আমার এই ঋণটা তোমরা পরিশোধ করবা। যতক্ষণ ব্যক্তি ও যতক্ষণ পর্যন্ত, যেমন একটা কথা বলি, হক হলো দুই প্রকার, কয় প্রকার বলেন তো? হকুল্লাহ, হকুল ইবাদ। একটা হলো আল্লাহর হক, আরেকটা হলো বান্দার হক। আল্লাহর হক আপনি নষ্ট করেছেন, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়েছেন, আল্লাহ ক্ষমা করে দিবেন। তওবার মতো তওবা করতে পারলে আল্লাহ ক্ষমা করে দিবেন। কিন্তু যদি আপনি বান্দার হক নষ্ট করেন তাহলে ওই বান্দার কাছ থেকে যতক্ষণ পর্যন্ত ক্ষমা না চাওয়া হবে, ওই বান্দা যতক্ষণ পর্যন্ত ক্ষমা না করবে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। এই জন্য ঋণ নেওয়া এটা বান্দা, আপনি কারো কাছ থেকে টাকা নিয়েছেন, আত্মসাৎ করেছেন, তারপরে জমি আপনি চিনিয়ে নিয়েছেন, বিভিন্নভাবে চুরি করেছে, ডাকাতি করেছে, এইগুলো হলো কি বান্দার হক নষ্ট করা। ওই বান্দার হক নষ্ট করলে পরে ওই বান্দার কাছে যতক্ষণ পর্যন্ত ক্ষমা না চাইবে, বান্দা যতক্ষণ পর্যন্ত ক্ষমা না দিবে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। এই জন্য আল্লাহর হক থেকে বান্দার হক কঠিন।
আপনি নামাজ পড়েন নাই, আল্লাহ তাআলার কাছে তওবা করেছেন, আল্লাহ মাফ করে দিতে পারেন। আপনি খারাপ কাজে লিপ্ত হয়ে গেছেন, আল্লাহ তাআলার কাছে তওবা করেছেন, তওবার মতো তওবা করলে আল্লাহ মাফ করে দিতে পারে। কিন্তু আপনি যদি এতিমের মাল ভক্ষণ করেছেন, আপনি যদি দরিদ্রের মাল ভক্ষণ করেছেন, আপনি যদি আরেকজনের টাকা পয়সা চিনিয়ে নিয়ে থাকেন, আপনি যদি ঋণগ্রস্ত হয়ে ঋণ যদি পরিশোধ না করে মারা যান, তাহলে ওই ব্যক্তিরা যতক্ষণ পর্যন্ত ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত কি পাবেন না? মাফ পাইবেন না। সুদখোর, ঘুষখোর, এতিমের সম্পদ ভক্ষণকারী জান্নাতে প্রবেশ করবে না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আল্লাহর হাবিব বলেন, আল্লাহ তাআলা দৃঢ় সংকল্পবদ্ধ যে চার ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করাবেন না। কয় ব্যক্তিকে বলেন তো? চার ব্যক্তিকে বলা হয়েছে। আরবাতুল হাক্ক হাক্কুন আলাল্লাহি আল্লা ইয়াদখুলাহুম ওয়াল জান্নাহ। আল্লাহর হাবিব বলেন যে আল্লাহ তাআলা বলেছেন চার ব্যক্তিকে কি করবেন না? জান্নাতে প্রবেশ করাবেন না। এক নম্বর হলো মাদকাসক্ত। কি শক্ত? যারা মাদক পান করে। দুই নম্বর হলো সুদখোর। দুই নম্বর কারা? যারা সুদ খায়। তিন নম্বর হলো অন্যায়ভাবে এতিমের সম্পদ ভক্ষণকারী। কি কারী? অন্যায়ভাবে, আমার সাথে সাথে বলেন, অন্যায়ভাবে এতিমের সম্পদ ভক্ষণকারী। চার নম্বর হলো পিতামাতার প্রতি দুর্ব্যবহারকারী। কি কারী? পিতামাতার প্রতি দুর্ব্যবহারকারী। চিন্তা করে দেখেন, প্রত্যেকটা জায়গায় পিতামাতার কথা আছে। আজ দেখি সমাজের মধ্যে মানুষ পিতামাতাকে অবজ্ঞা করে, পিতামাতার কথা মানে না, তাদের সাথে খারাপ আচরণ করে। একটা কথা বলি, কোনো সময় পিতামাতার সাথে খারাপ আচরণ করবেন না, তাদের সাথে সর্বক্ষণ ভালো আচরণ করবেন। দায়ুস জান্নাতে প্রবেশ করবে না, যারা দায়ুস। আল্লাহর হাবিব বলেন, হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর হাবিব বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা দুয়ুসান দায়ুসান। আল্লাহর হাবিব বলেন যে যারা দায়ুস তারা জান্নাতে প্রবেশ করবে না। যে ব্যক্তি তার অধীনস্থ নারীদের তথা স্ত্রী, কন্যা ও বোনকে বেপর্দা, বেহায়াপনা ও অশ্লীলতার অবাধ সুযোগ দেয়, এই জন্য এটা থেকে বিরত থাকতে হবে। প্রতারক, ধোঁকাবাজ, বিশ্বাসঘাতক, কৃপণ জান্নাতে প্রবেশ করবে না। যারা কৃপণ হবে তারাও জান্নাতে প্রবেশ করবে না। দলিল কি? আল্লাহর হাবিব বলেন, আনা আবি বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সামিতু النبي صلى الله عليه وسلم يقول لا يدخل الجنة حب ولا خائن। আল্লাহর হাবিব বলেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আল্লাহর হাবিব বলেছেন প্রতারক, ধোঁকাবাজ, বিশ্বাসঘাতক জান্নাতে প্রবেশ করবে না।
এইভাবে বিভিন্ন জায়গায় যারা জান্নাতে প্রবেশ করবে না তাদের সম্পর্কে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন। এই জন্য আমাদের কাজ হলো আমরা যেন জান্নাতে যাওয়ার কাজগুলো করতে পারি, নতুবা জাহান্নামের আযাব থেকে বাঁচার উপায় থাকবে না। অবৈধ খাজনা বা চাঁদা আদায়কারী জান্নাতে যাবে না। যারা অবৈধভাবে খাজনা আদায় করে, অবৈধভাবে চাঁদাবাজি করে, বিভিন্ন স্থানে আমরা দেখি না, বিগত সময়ে আমরা দেখেছি যে বিভিন্নভাবে চাঁদা আদায় করে যারা এই সমস্ত কাজ করবে তারা জান্নাতে যাবে না। দলিল কি? দলিল দলিল হলো আবু দাউদ শরীফের সুনানে আবু দাউদের দুই হাজার নয়শত সাঁইত্রিশ নম্বর হাদিস এবং ইবনে মাজার তিন হাজার সাতশত আঠারো নম্বর হাদিস, আহমদে আছে। তারপরে বিভিন্ন কিতাবের মধ্যে মেশকাতের মধ্যে উল্লেখ করা হয়েছে, মেশকাতের মধ্যে তিন হাজার সাতশত তিন নম্বর হাদিস। কি বলা হয়েছে? আন উকবাতা বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল লা ইয়াদখুলুল জান্নাতা সাহিবু মাকিন, বলা হচ্ছে মাকসিন। তাহলে বলা হচ্ছে হযরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি অবৈধ খাজনা বা চাঁদা আদায়কারী জান্নাতে প্রবেশ করবে না, চুগলখোর পরনিন্দাকারী জান্নাতে প্রবেশ করবে না। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন ক্বালা সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু লা ইয়াদখুলুল জান্নাতা ফাত্তাত কাত্তাতুন। বলা হচ্ছে যে হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি চুগলখোর বা পরনিন্দাকারী জান্নাতে প্রবেশ করবে না। বুখারী শরীফের ছয় হাজার ছাপ্পান্ন নম্বর হাদিস, মুসলিমের একশত পাঁচ নম্বর হাদিস, তিরমিজি শরীফের দুই হাজার ছাব্বিশ নম্বর হাদিস, এছাড়া আরও বিভিন্ন কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে। এই জন্য আমাদের কাজ হলো যে কাজগুলো করলে পরে জান্নাতে যাওয়া যাবে না সেই কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। যে কাজগুলো করলে পরে আমরা জান্নাতে যাইতে পারবো সেই কাজগুলো আমরা করব। কেননা আল্লাহ তাআলা কুরআনে মাজিদের মধ্যে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। সূরাতুত তাওবার একশত উনিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন মুমিনগণ তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গী হও। কি বলা হয়েছে? আল্লাহ বলেন মুমিনগণ তোমরা আল্লাহকে ভয় করো, রবকে ভয় করো, কারণ জাহান্নামের আযাব তোমরা সহ্য করতে পারবে না। জাহান্নামের আযাব বহু কঠিন। ওই জাহান্নাম থেকে যদি একটা সাপ দুনিয়ার মধ্যে শ্বাস পালাইতো, কি পালাইতো? শ্বাস পালাইতো, তাহলে তরলতা সব কিছু জলে পড়ে ছাই ছাই হয়ে যেত। চিন্তা করে দেখেছেন?
এই আযাব আমরা কিভাবে সহ্য করব? যেহেতু এই আযাব সহ্য করার মতো নয়। কেউ যদি দুনিয়ার থাকাকালীন অবস্থায় জাহান্নামের একটু একটু যদি আযাব দেখত, তাহলে সে খানা পিনা সব কিছু ছেড়ে, তার সন্তানাদি সব কিছু ছেড়ে সে রবকে খুশি করার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য সর্বক্ষণ সেই রাস্তায় লিপ্ত হয়ে যেত। এই জন্য আল্লাহ বলেছেন, এই বান্দারা তোমরা আমি রবকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গী হও। যারা সত্যবাদী হয়েছে, যারা আমি রবকে খুশি করতে পেরেছে তাদের সঙ্গী হও। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে উক্ত উক্ত আলোচনার উপর আমল করার তৌফিক দান করুক। জাহান্নামী কাজ থেকে বিরত থেকে জান্নাতের কাজ করে যেন আমরা কয়বারের বাসিন্দা হতে পারি, এই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে দান করেন। সকলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।